إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما المؤمن كالجمل الأنف حيثما قيد حيثما قيد أنقاد. أما بعد، الحمد لله আলহামদুলিল্লাহ আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার অশেষ রহমতে পবিত্র ঘর মসজিদে এসে জুমার নামাজকে সামনে রেখে খুতবা শোনার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, প্রত্যেক জুমার মতো আজও আমরা মসজিদে এসেছি। আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নিষেধগুলো জেনে শুনে যেন আমরা ইবাদত করতে পারি।
সেই পরিপ্রেক্ষিতে আগের জুমায় বলেছিলাম, আমরা যা জানব, যা শুনব, যে আদেশ, যে নিষেধগুলা কোরআন এবং হাদিস থেকে আমরা জানব, সেগুলো আমাদেরকে আমল করতে হবে। আর যদি আমরা আমল করতে না পারি তাহলে আমাদের কি হবে তা আমরা অতীতে আলোচনা করেছি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আজ আলোচনা করব আমাদের মাঝেই আমাদের মতোই মুসলিম কিছু ভাই আছে, আমরাই হয়তো আজ আমরা জুমার নামাজে এসেছি, আমাদের মাঝেই এমন আমরা অনেকেই আছি যারা মনে করি যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, যে এমন কিছু মানুষ আছে, ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি, আমরা মুমিন, আমরা পাক্কা ঈমানদার, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমাদের পরবর্তীতে মৃত্যুর পর যে আমাদের আল্লাহ তাআলার কাছে হাজির হতে হবে সেই ব্যাপারেও বিশ্বাস করি। ওয়ামা হুম বিমুমিনিন, অথচ আল্লাহ তাআলা বলতেছেন অথচ তারা মুমিন না। তার মানে কি বোঝা যায় যে আমরাই আমাদের মাঝেই আমরা নিজেদেরকে মুমিন মনে করতেছি, অথচ আমরা মুমিন না। কি কারণে না? আজ এজন্যই পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো আট নম্বর একটি আয়াত, যে আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যদি পরিপূর্ণ বা প্রকৃত মুমিন হতে হয়, আল্লাহ তাআলার এই আয়াতের বিপরীতে যদি আমরা হতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? সম্মানিত মুসল্লি ভাইয়েরা, খুতবার শুরুতে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, যে হে ঈমানদাররা, ওই আয়াতের মতোই যারা দাবি করে আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর এবং আখিরাতকে বিশ্বাস করেছি যে মৃত্যুর পর আমাদের জীবিত হতে হবে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে, তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, যে হে ঈমানদাররা তোমরা প্রবেশ করো, তোমরা দাখিল হও, ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে।
ফিসিলমি কাফা, আমরা যারা সাধারণ আরবি জানি তারাও কিন্তু আমরা বুঝতে পারি। কথায় যদি আমরা বলি যে কাফা মানে কাফি, যে কাজটা কি পরিপূর্ণ হয়েছে কিনা। আল্লাহ তাআলা এখানে বলতেছেন ফিসিলমি কাফা, যে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। এখন দেখেন আমাদের মাঝেই, এই যে বললাম আমাদের মাঝে আছি, আমরা অনেকেই মনে করি যে সূরাতুল বাকারার ওই আয়াত অনুযায়ী ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, যে আমি নামাজ না পড়লে কি হবে, আমি জুমার নামাজ তো আদায় করি, আমি জুমার নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু যাকাতের টাকা ঠিক মতো দিই না, কিন্তু আমার যে অন্য অন্য কাজগুলা ইসলামের আছে এইগুলো আমি অনেক মানি না। তাহলে আপনার কি, আপনি কি মনে করেন ফিসিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পেরেছেন? দেখেন আপনি যদি একশো পার্সেন্টের মাঝে পঞ্চাশ পার্সেন্ট ইসলামে প্রবেশ করে থাকেন, তাহলে যে বাকি পঞ্চাশ পার্সেন্ট, এই পার্সেন্টটা আপনি কার জন্য রাখছেন? বাকি যে পঞ্চাশ পার্সেন্ট, এটা আপনি অবশ্যই শয়তানের আনুগত্য করেন। কেননা দুনিয়াতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এবং শয়তানের কাজ ব্যতীত তৃতীয় কোনো তৃতীয় কোনো অপশন নেই। আপনি দেখেন আমরা সবাই যখন রূহের জগতে আল্লাহ তাআলার কাছে যখন আমরা সবাই কিন্তু জবাবদিহিতা দিয়ে আসছিলাম, তার মানে আমরা সবাই আল্লাহ তাআলাকে তখন বিশ্বাস করতাম। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সবাই উত্তর দিয়েছিলাম, হয়তো আমাদের মনে নেই, কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। তার মানে আমরা পৃথিবীতে আসার আগ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম ছিলাম, পরিপূর্ণ আল্লাহ তাআলার উপরে ছিলাম। তো দুনিয়াতে আসার পর এই পৃথক হওয়ার কারণ কি? দুনিয়াতে আসার পর পৃথক হওয়ার কারণ একটাই, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেবেন আমাদের কর্মের মাধ্যমে। সেজন্যই শয়তান এক শয়তানের এক রাস্তা এবং যারা মুসলিম তাদের আরেক রাস্তা। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আপনি দেখেন সূরাতুল আরাফে বিস্তারিত শয়তান কিভাবে আমাদের সাথে আমাদেরকে আল্লাহ তাআলার রাস্তা থেকে বিতাড়িত করবে, সেই প্রতিজ্ঞাগুলো বিস্তারিত সূরাতুল আরাফে কিন্তু আছে। যখন আল্লাহ তাআলা সাথে কথা হয়, এক পর্যায়ে শয়তান বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যে হে আল্লাহ, আমি যখন এই আদম সন্তানের জন্য পথভ্রষ্ট হয়েছি, তাহলে আমি দুনিয়াতে তাদের যে সিরাত সিরাতুল সিরাতাকাল মুস্তাকিম, যে তাদের যে সরল পথ, তারা যে উদখুল উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের যে পথ, সেই পথে আমি তাদেরকে বাধা দেব, সেই পথে আমি তাদেরকে দাঁড়িয়ে থাকব, যেন তারা সেই পথ অনুসরণ করে। এই যে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে আমরা রূহের জগতে বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব, ওই কথাতে আমি অটল থাকতে দেব না। এবং পরবর্তীতে আয়াতে শয়তান বলেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন, যে হে আল্লাহ, আমি তাদেরকে যে আমি তাদেরকে তাদের সামনে থেকে, পিছন থেকে, তাদের ডান থেকে, বাম থেকে, প্রত্যেক জায়গা থেকে আমি তাদেরকে ধোঁকা দেব, তাদেরকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব। আপনি অধিকাংশই আপনার সিরাতাল মুস্তাকিম, আপনার হকের রাস্তায় আপনি অধিকাংশ মানুষকেই পাবেন না। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এই শয়তানের কথাগুলো বলার উদ্দেশ্য কি দেখেন, এই যে আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, যে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং এই আয়াতেই বলতেছেন তবে শয়তানের পদাঙ্ক, শয়তানের পথ, শয়তানের রাস্তায় তোমরা চলাফেরা করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এবং শয়তান নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, একটু চিন্তা করে দেখেন, তাহলে আমরা যারা মনে করি যে আমাদের আমরা হয়তো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু আজ জুমার নামাজে আমরা চলে আসছি, তার মানে আমি মুমিন দাবি করতেছি। এমনও হতে পারে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার স্ত্রী সন্তান তারা বেপর্দায় দেশে অ্যাভেলেবেল চলাফেরা করতেছে, অথচ আপনি দায়িত্বশীল হিসাবে আপনার স্ত্রী সন্তানকে পর্দায় রাখা আপনার উপর ফরজ। তো এই যে কাজগুলা, বাকি যে কাজগুলা, আমি যে বলেছি যে একশো পার্সেন্টের মাঝে যদি আপনি ফিফটি পার্সেন্ট ইসলামের অনুসরণ করেন, তাহলে বাকি যে ফিফটি পার্সেন্ট, এই পার্সেন্টটা আপনি কার জন্য রাখছেন? অবশ্যই শয়তানের জন্য। কারণ দুনিয়াতে তো রাস্তা এক দুটাই, এক হয়তো আল্লাহ তাআলার পথ, দ্বিতীয়ত শয়তানের পথ। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আল্লাহ তাআলা যে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যে তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের জানা শোনা। আপনি যদি একজন মুমিন হন, আপনাকে বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে যে শয়তান আপনার প্রকাশ্য শত্রু। অথচ আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু সেই শয়তানের পদাঙ্ক আমরা ঠিকই অনুসরণ করতেছি। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, শুধু বিশ পার্সেন্ট নয়, আপনি যদি পঁচানব্বই পার্সেন্ট ইসলামের ভিতরেও থাকেন, থেকে যদি আপনি শুধু পাঁচ পার্সেন্ট শয়তানের জন্য ছেড়ে দেন, তাহলে আল্লাহ তাআলার সাথে যে শয়তান ওয়াদা করেছিল, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আল্লাহ তাআলার সাথে যে সে ওয়াদা করেছিল, আমি তোমার ওই বান্দাদেরকে যে কোনোভাবে সুযোগ পেয়ে তাদের ভিতরে প্রবেশ করে তাদেরকে আমি গুমরা করেই ছাড়ব। আপনি এই পাঁচ পার্সেন্টের মাধ্যমে কিন্তু আপনি গুমরা হয়ে যাবেন এক সময়। আপনি দেখেন, আমরা যারা রুম থেকে এসেছি, আমরা কয়জনে চিন্তা করেছি আসার সময়, রুমের দরজা বন্ধ করার সময় কয়জন চিন্তা করেছি যে আমাদের কোম্পানির যে মেইন গেটটা, এই গেটটা কি গেটের মাঝে লোক আছে কিনা, বা এই গেট লক করা আছে কিনা, এই গেট দিয়ে চোর ঢুকবে কিনা, আমরা কেউই কিন্তু এই চিন্তা করি নাই। কেননা আমাদের ধারণা যে আমাদের গেটের কোনো প্রয়োজন আমার নেই, আমার রুমের প্রয়োজন আমার। কিন্তু আপনি একটু চিন্তা করেন, যদি যদি গেটের মাঝে কোনো লোক না থাকে, যে প্রধান যে গেট, সেখানে যদি কোনো লোক না থাকে এবং না থাকার কারণে কোনো চোর যদি ক্যাম্পের ভিতরে প্রবেশ করে, তাহলে কি আপনার রুমের যত বড় তালাই মারেন না কেন, সেই তালা ভেঙে চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? অবশ্যই আছে। তাহলে আপনি বুঝেন, আপনি রুম থেকে আসার সময় একবারও চিন্তা করলেন না যে বিষয়টার ব্যাপারে, সেই বিষয়টা যদি ওপেন থাকে তাহলে আপনি যত বড় তালাই মারেন না কেন সেই তালা ভেঙে চুরি হওয়ার সম্ভাবনা আছে। তার মানে বোঝা যায় আমাদের এই গেটটা কতটা গুরুত্বপূর্ণ। ঠিক ওই রকম আপনি যদি পঁচানব্বই পার্সেন্টও ইসলাম মান্য করেন আর শুধু পাঁচ পার্সেন্ট অবহেলিতভাবে ওই কোম্পানির গেটের প্রধান গেটের মতন যদি অবহেলিতভাবে আপনি রেখে দেন রেখে দেন তাহলে এক পর্যায়ে আপনার ওই পাঁচ পার্সেন্ট শয়তান শয়তানি সুযোগ পেয়ে আপনাকে আপনার যে বাকি যে আমলগুলো আছে এই আমলগুলো থেকে কিন্তু আপনাকে দূরে সরিয়ে নেবে এবং আপনাকে গুমরা করে ছাড়বে। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, এবং দেখেন, আমরা যদি এই যে আজ জুমার নামাজে আমরা এসেছি, এখন জুমার দুই রাকাত ফরজ নামাজ, দুই রাকাত ফরজ নামাজ যদি ইমাম সাহেব এক রাকাত নামাজ পড়িয়ে সালাম ফিরিয়ে ফেলে, আমরা কেউ মেনে নেব? মেনে নেব না। কি কারণে? কমপ্লিট দুই রাকাত নামাজ আমাদেরকে আদায় করতে হবে, এটা আমরা সবাই জানি। তো সব কিছুতে যখন যখন কমপ্লিট আছে, তখন শুধু ইসলামে কি কারণে কমপ্লিট থাকবে না? এই বুঝটা আমাদের ভিতরে কেন নেই? কেন আমরা মনে করি যে না, শুধু নামাজ পড়লাম, শুধু রমজান মাসে রোজা রাখলাম, আর বাকি যে ইসলামের আইন কানুনগুলো আছে এগুলো আমরা না মানলেও আমাদের হয়ে যাবে? সম্মানিত মুসল্লি ভাইয়েরা, তা আমাদেরকে এই জিনিসগুলা মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি, উদখুলু ফিস সিলমি কাফা, আপনি আমল কতটুকু করবেন না করবেন, অন্তত আপনার এই যে একশো পার্সেন্ট ইমানদারিত্বের ভিতরে আপনাকে থাকতে হবে। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনি দেখেন একজন ইমানদার, যেমন সূরাতুল বাকারার একত্রিশ নম্বর আয়াতে আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যে আল্লাহ তাআলা যখন তাকে বলল যে আনুগত্য করো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে কোনো কথা না বলে, কোনো এইদিক সেদিক কোনো চিন্তা ভাবনা না করে সাথে সাথে তিনি বলেছিলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, যে হে আল্লাহ, আমি পরিপূর্ণ আনুগত্য আপনার প্রতি। আপনি দেখেন একজন মুসলিম, যে ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, আর মুসলিম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে সঁপে দিয়েছে ইসলামের কাছে। আপনি দেখেন একজন আসামি, যত বড় আসামি হোক, সে যদি কখনো থানায় গিয়ে সে আত্মসমর্পণ করে, তাহলে সে কিভাবে আত্মসমর্পণ করে? তাহলে সে আত্মসমর্পণ এভাবে করে যে আমি আমার কোনো ক্ষমতা নেই, আপনারা যা বলবেন তাই, আপনারা যা বলবেন আমি তাই মেনে নেব। এভাবে কিন্তু সে আত্মসমর্পণ করে। আর ইসলাম, ইসলাম হলো আত্মসমর্পণ করা। একজন মুমিন যে মুসলিম নিজেকে দাবি করে, সে হলো ওই আসামির মতো যে আত্মসমর্পণ করেছে। আসলিম, আপনি মুসলিম মানে আপনি ইসলামের কাছে আত্মসমর্পণকারী। তো ওই অপরাধী যখন থানায় গিয়ে বলে যে আমি আমি আপনাদের কাছে আত্মসমর্পণ করলাম, তখন কি তার কোনো এখতিয়ার আছে যে সে বলতে পারবে আপনারা এই এই কথাগুলো আমি মানব কিন্তু ওই ওই কথাগুলো আমি মানব না? এর নাম কি আত্মসমর্পণ? এর নাম কিন্তু আত্মসমর্পণ নয়। ঠিক ওই রকম আপনি মুসলিম যখন দাবি করেছেন, তার মানে আপনি ইসলামের কাছে আত্মসমর্পণকারী। ইসলাম আপনাকে যা বলে তাই মানতে হবে, যা নিষেধ করে তাই পরিত্যাগ করতে হবে। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, এই কথাগুলা, এই উদাহরণগুলো আনার কারণ একটাই, আপনাদেরকে বোঝানো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, যে আপনাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেই হবে। একটি হাদিস আপনাদের সামনে আমি বলেছিলাম যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় একটি হাদিস, যেখানে সাহাবীদেরকে তিনি পরামর্শ দিতেছিলেন। সেই পরামর্শের মাঝে এক পর্যায়ে তিনি বলেন, ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ, যে মুমিন মুমিন যারা তারা তো এরকম, কাল জামালিল আনিফ, তারা হলো লাগাম বেঁধে দেওয়া, লাগাম বেঁধে দেওয়া একজন একটা উটের মতন। হাইথুমা কিদা ইনকাদ, সেই মোট কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমরা যদি সহজভাবে বুঝি, একজন কৃষক তার কয়েকটি গরু আছে, এখন সেই গরুগুলার মাঝে একটি গরুকে সে কি করলো, লাগাম বেঁধে দিল। লাগাম বেঁধে দেওয়ার কারণে ওই কৃষক ওই গরুটাকে যেভাবে টানবে সে এভাবেই যাবে, কারণ তার লাগাম বেঁধে দেওয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলতেছেন যে ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ হাইসুমা কিদা আনকাদ, যে মুমিন মানুষ তো ওই রকম, তার নাকে ইসলামের যে লাগাম বেঁধে দেওয়া আছে, ওই ইসলাম তাকে যেভাবে বলবে সেভাবেই যাবে, যেভাবে নিষেধ করবে সেভাবেই সে নিষেধ মান্য করবে। সম্মানিত মুসল্লি ভাইয়ারা, তা থেকে বুঝেন আপনি কতটুকু দায়িত্বশীল একজন মুসলিম হয়ে। এবং আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে তিনি বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। এই আয়াতের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ, যে তারা কিন্তু প্রকৃতপক্ষে মুসলিম হতে পারেনি। যারা বলে ওয়ায়াকুলুনা নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদেশ আমরা মেনে নেব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু আদেশ, কিছু নির্দেশ আমরা মেনে নেব, আবার কিছু কিছু আমরা ছেড়ে দেব। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, নুমিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ, কিছু মেনে নেবে এবং কিছু অমান্য করবে। তারা কি কি চায়? তারা মধ্যবর্তী কোনো রাস্তা চায়। আপনি দেখেন, আমি শুরুতেই বলেছি পৃথিবীতে রাস্তা দুটি, এক ইসলাম আর এক ইসলামের বিপরীত। কিন্তু যারা ইসলামের কিছু মানে কিছু মানে না, তারা মধ্যবর্তী কিছু খুঁজতে চায়। অথচ আল্লাহ তাআলা বলেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলামের বিপরীতে আপনি মধ্যবর্তী যত কিছুই খুঁজেন না কেন এগুলো গ্রহণযোগ্য হবে না আল্লাহ তাআলার কাছে। গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্ম আপনি অনুসরণ করেন তা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। ঠিক এই আয়াতেও আল্লাহ তাআলা এটাই বলতেছেন যে আপনি কিছু মানবেন কিছু অমান্য করবেন, এটার নাম মুসলিম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যে ওই সমস্ত লোক ততক্ষণ, আল্লাহ তাআলা কসম করে বলতেছেন, ওই সমস্ত লোক ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ আল্লাহ তাআলার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি আদেশ নির্দেশ পরিপূর্ণভাবে তার জীবনে সেটেল করবে না, ততক্ষণ সে পরিপূর্ণ মুমিন যতই সে দাবি করুক হতে পারবে না। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এই যে আজকের যে আলোচনাটি, তার এই আলোচনার সর্বমোট কথা একটি, আপনি যতই নিজেকে মুসলিম দাবি করেন, যতক্ষণ আপনি উদখুলু ফিস সিলমি কাফা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পারবেন না, পাঁচ পার্সেন্টও যদি আপনি ইসলামে না থাকেন, তাহলে আপনি একদিন শয়তানের রাস্তায় ঠিকই চলে যাবেন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এখন আমি সর্বশেষ সংক্ষেপে বলতে চাই, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি কি কাজ করলে আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারব?
ইন্নাল হামদুলিল্লাহ।